দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন সারুলিয়া বাজারের একটি শুটকির বাজারে অবস্থান করছি। তো এই শুটকি বাজারের আপনার এই দোকানটিতে আমি চলতি পথে পেলাম অনেক ধরনের শুটকি বিক্রয় করা হয়। তো আপনাদের আজকে দেওয়ার আমি চেষ্টা করব। তা চলুন দোকানের সাথে একটু পরিচিত হই। ভাই, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
ওনার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। উনি এই শুটকির দোকানটির মালিক। ওনার কাছে বিভিন্ন ধরনের আপনার শুটকি পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে এই হচ্ছে ওনার কার্ড, উনি কার্ড থেকেও এই নাম্বারটা দেখে রাখবেন, মেসার্স সানজিদা এন্টারপ্রাইজ। আপনারা ইচ্ছা করলে এখান থেকেও অর্ডার দিয়েও শুটকি পেয়ে যাবেন।
খুচরা পাইকারি দোনোটাই।
খুচরা পাইকারি সবভাবেই বিক্রি করা হয়। তো আমরা প্রথমে দেখি যে ভাই, এই যে ইলিশ মাছের মতো দেখা যাচ্ছে, এটা কি অরিজিনাল ইলিশ মাছ?
না, এটা অরিজিনাল না, এটা চন্দনা।
তো দোকানই ভালো, এটা চন্দনা মাছ। আপনারা ইলিশ কেনার সময় একটু খেয়াল রাখবেন কোনটা চন্দনা কোনটা ইলিশ, এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। চন্দনাও খারাপ না, বিশেষ করে চন্দনা মাছও ইলিশের মতোই স্বাদ, কিন্তু একটু কাটার পরিমাণটা একটু বেশি থাকে, এর জন্য মানুষ একটু কম খেতে চায়। তো খারাপ না, ভালো। তো অরিজিনাল ইলিশ কোনটা ভাই?
এইটা হলো অরিজিনাল জিনিস, অরিজিনাল পদ্মার একবারে পিওর, একবার পদ্মা।
এই যে অরিজিনাল ইলিশ দেখতে পাচ্ছেন আপনারা, একদম পদ্মার শুটকি, একদম লবণে ভিজানো, একদম নতুন।
এটা এটা মাথাটা তো একবার চোখা, এটা মাথাটা চাপড়া।
মাথাটা চোখা থাকবে না, তো মাথাটা আপনারা একটু দেখে রাখবেন ইলিশ মাছ কেনার আগে যে ইলিশ মাছটা আসলে দেখতে কেমন।
হুম,
এই হচ্ছে অরিজিনাল পদ্মা ইলিশের শুটকি, আর এই হচ্ছে চন্দনা। চন্দনার মাথাটা একটু গোল হয়, কেনার সময় আপনারা একটু দেখে কিনবেন। তা আমরা অন্যান্য শুটকিও দেখার চেষ্টা করি। এই বড় বড় পিসগুলো কি ভাই?
এগুলো আপনার হাউস চিটাঙ্গা ইলিশ।
এটি হচ্ছে সামুদ্রিক চিটাগাংয়ের ইলিশ। একটা একটু তুলে দেখাইবেন নাকি? কত গ্রামের মতো হয় এটা?
এগুলো একটা 200-250 গ্রাম হবে।
এক এক পিস আপনার 200-250 গ্রাম হয়, অনেক বড় পিস। এইখানে মাঝারি সাইজেরও শুটকি আছে চন্দনা এবং ইলিশের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আরেকটা ভালো শুটকি দেখাবো। এটা হচ্ছে আপনার ঐতিহাসিক চেপা শুটকি, খুব সুস্বাদু একটা জিনিস।
কিশোরগঞ্জের কুলিয়ারচর।
এটা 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 দাম কেমন ভাই চেপা শুটকিটা?
এটা কেজি হলো আপনার 1400 টাকা কেজি, একবার পিওর এক নম্বর।
এক নাম্বার চেপা শুটকি, এটা আপনারা এখন 1400 টাকা কেজিতে কিনতে পারবেন। এক কেজি ছাড়াও তো আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, খুচরো বেশি আমরা
খুচরো বিক্রি করে আপনারা 100-200 গ্রাম 250 গ্রাম নিতে পারবেন। তো আমরা কথার ফাঁকে একটা কথা বলে গিয়েছিলাম যে এই চন্দনাটা আপনারা কিভাবে বিক্রি করেন?
চন্দ্রনাথ বিক্রি করে ওগুলি 400 টাকা, 350 টাকা এরকম।
400 টাকা 350 টাকা পিস হিসাবে বিক্রি করে।
ছোট আছে পদ্মাগুলো বেশি আপনার 1600 টাকা কেজি।
আর এই পদ্মার ইলিশটা, পদ্মার ইলিশটা হচ্ছে আপনার 1600 টাকা শুটকি কেজি। এটা লবণে ভিজানো, ওইভাবে লবণ দেওয়া না, মোটামুটি লবণের ওজনটা ওইভাবে থাকবে না।
না,
ঠিক আছে। আর এই ছোটগুলি চন্দনা
এগুলা বেচতে আছে আপনার 120 টাকা কেজি, 150 টাকা।
120 টাকা, 150 টাকা। এটা সস্তা আছে, আপনারা কিনতে পারেন, খুবই কম দাম, 150 টাকা একটা মাছ। শুটকি দিতে একটা প্রসেসিংয়ে অনেক ব্যয় আছে। তো আমরা এই চেপা শুটকিটা তো আপনাদের দেখিয়েছি। এটা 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 কি ফেউয়া?
এটা ফেউয়া বলে, হিদল বলে অনেকে।
হ্যাঁ, ফেউয়া হিদল। এটা কিভাবে বিক্রি করেন?
এগুলি কেজি হলো 500 টাকা।
ফেউয়া হিদল দর্শক আপনারা 500 টাকা কেজি কিনতে পারবেন, তবে অনেক সময় বেশি নিলে দাম দর করলে কিছুটা কমও পেয়ে যেতে পারেন।
আর এটা হলো পুরাতন, এটা 600 টাকা।
আর এটা হচ্ছে পুরাতন ফেউয়া, এটার একটু দাম বেশি, এটা 600 টাকা কেজি, খেয়াল রাখবেন। এই সেই ঐতিহাসিক লইট্টা শুটকি খুব ভালো, লইট্টা শুটকি খুবই ভালো, সুস্বাদু খাবার। তো এই লইট্টা শুটকি কিভাবে বিক্রি করেন?
এগুলি খুচরা বেচতে আছে আপনার 700 টাকা কেজি হিসাবে নিলে 600 টাকা কেজি।
এটি খুচরা আপনি 100 গ্রাম 200 গ্রাম যদি নেন তাহলে 700 টাকা কেজি, আর কেজি হিসাবে আপনারা ক্রয় করলে 700 টাকা দিতে হবে। এটা হচ্ছে, এটা কি বাঁশপাতা?
ফেউয়া, শুকনা ফেউয়া, শুকনা বাঁশপাতা বলে এটা।
ফেউয়া, ফেউয়া না? হ্যাঁ, এটার দর কিরকম?
এটা কেজি হলো আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি ফেউয়া শুটকি। তো দ্রুত দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা একটু দ্রুত জানিয়ে দিচ্ছি দামগুলো। চিংড়ি শুটকি,
এই চিংড়ি হলো আপনার 1000 টাকা কেজি।
চিংড়ি শুটকি দেশি চিংড়ি 1000 টাকা, এটা 800।
এটা হলো 800 টাকা, এটা হলো 600 টাকা।
ওই গুঁড়াটা আপনারা দেখতে পাচ্ছেন 600 টাকা, একদম ঝরঝরা।
এটা 600 একবার সাদা সেরকম একই চিংড়ি 600 টাকা। অরিজিনাল দেশিটা আছে আবার এক নম্বরের দেশি লাল চিংড়ি একবার পুষ্করি এটা আছে।
হ্যাঁ, দেশি লাল চিংড়ি একটু কাছে এনে দেখান। এটা কত?
এটা হলো আপনার 2800 টাকা কেজি এক নম্বরটা।
2800 টাকা কেজি দেশি চিংড়ি, উনি বলেছেন খুব ভালো হবে। আর ভাই কাছ, হ্যাঁ টাকি, এটা কত?
তারপর টাকি আছে, হ্যাঁ এটা হলো টাকি শুধু, এটা হলো কেজি হলো আপনার 1200 টাকা।
টাকি মাছের শুটকি ওইখানে পাওয়া যায়, খুব বিরল শুটকি, সহজে দেখা যায় না, 1200 টাকা কেজি।
তারপর ট্যাংরা আছে, ট্যাংরা আছে, তারপরও ট্যাংরা হলো 1000 টাকা কেজি।
ট্যাংরা, ট্যাংরা শুটকিটা আপনারা 1000 টাকা কেজি কিনতে পারবেন। ওটা মনে হচ্ছে ভাই একটু বড় লইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় লোকটা সব এগুলা কেজি হলো আপনার 1200 থেকে 1400 টাকা কেজি আর কি।
এটার দাম কিরকম? 1200 থেকে 1400। ওইটা হচ্ছে বড় লেটটা, বাছাই করা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো কেমিক্যাল ছাড়া দুলবাচ্চার লোকটা ভালো। হ্যাঁ, দুলবাচ্চার লোকটা ভালো।
আর ভাই এই কাসকিটা কত?
তারপর বাইলা শুটকি আছে আবার,
এই কাসকিটা আর বাইলাটা কত?
এই হলো আপনার টেকনাফের মলা আর কি। এটা হলো আপনার 1000 টাকা কেজি, কাজকি হলো 800 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কাসকি এটা 800 টাকা। আর এটা হচ্ছে মলায়া নাকি?
হ্যাঁ, এটা মলা, এটা হলো 1000 টাকা কেজি টেকনাফেরটা এটা।
মলায়া শুটকি আপনার, হ্যাঁ টেকনাফের।
হ্যাঁ, এটা আছে চিটাইঙ্গা, এটা হলো 800 টাকা কেজি।
হ্যাঁ, চিটাগাঙ্গা মলায়া, এটা হচ্ছে 800 টাকা কেজি, দোকানি বললেন।
এই একটা আছে বড়, এগুলো পাইকারি রেট আর কি। এটা হলো আপনার 900 থেকে 1000 টাকা কেজি, এটা বড়টা।
হ্যাঁ, 900 থেকে 1000 টাকা কেজি।
তারপর চাপিলা আছে আপনার 1000 টাকা কেজি।
চাপিলা শুটকি 1000 টাকা কেজি।
তারপর মলাই টেকনাফেরটা আছে একবার স্পেশাল ভালো লবণ ছাড়া, এটাও 1000 টাকা কেজি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন টেকনাফের স্পেশাল মলায়া আপনার 1000 টাকা কেজি।
তারপরে পোয়া আছে, এই যে পোয়া আছে আপনার 800 টাকা কেজি।
পোয়া,
চিটাইঙ্গা ইসা আছে,
পোয়া 800 টাকা কেজি।
ওটা 1200 টাকা কেজি চিটাইঙ্গা ইসা।
চিটাগাঙ্গের চিংড়ি মাছ 1200 টাকা কেজি। এইটা কি মাছ ভাই?
এটা চেউয়া শুটকি, এটা বেশি একটা ভালো হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর সুন্দরী আছে সুন্দরী, এটা আছে আপনার 700 টাকা কেজি।
সুন্দরী শুটকি, এই হচ্ছে শুটকিটা। এটা কত?
সুন্দরী হলো 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আসলে 700 টাকা বেশি মনে হলো, শুটকি কিন্তু এক কেজিতে অনেক শুটকি ওঠে, সেই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন।
হ্যাঁ, তারপর শুকনা পুঁটি আছে, হাতের শুকনা পুঁটি আছে কিনতে।
আর শুটকা পুটি, শুকনা পুটি একদম প্রসেসিং করা, পেটা মেটা গেলে দেওয়া। তো এটা আপনারা কিনতে পারেন। এটা কেমন দর?
এটা কেজি হলো আপনার 800 টাকা।
800 টাকা কেজি।
তারপর সরি শুটকি আছে,
আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় প্যাকে বড় বড় ছুরি শুটকি আছে। ছুরি শুটকি কত ভাই বর্তমান কেজি?
ছুরি শুটকি 800 আছে, 1000 টাকা কেজি আছে।
800 1000 টাকা।
তারপর গইনা শুটকি আছে, সিলেটিয়া।
আপনাদের আমি দেখানোর একটু চেষ্টা করছি। এই হচ্ছে এটা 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 ঘৈনা মাছ, ঘৈনা শুটকি। এটা কত টাকা কেজি? 1200 টাকা কেজি। আর এই হচ্ছে ছুরি মাছের সাইজ, এটা কত?
এটা হচ্ছে দেশি পোয়া, এটা
এটা দেশি পোয়া। দেশি পোয়া কত?
এটা 1000 টাকা কেজি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি পোয়া, এই যে মাথাটা আমি দেখাচ্ছি, খুব বড় সাইজের পোয়া, 1000 টাকা কেজি।
তারপর দেশি শৈল,
আর এটা হচ্ছে ছুরি মাছ, তাই তো ভাই নাকি? এটা কত টাকা কেজি?
এটা কেজি 800 টাকা।
800 টাকা কেজি ছুরি মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ছুরি মাছের চোখটা, মুখটা দেখাচ্ছি। আর এটা কি মাছ ভাই?
এটা সুরমা মাছ,
এটা কি নদী না সমুদ্রের?
এটা সমুদ্রের।
সমুদ্রের সুরমা মাছ, খুব বড় জাতের মাছ মনে হয়, অনেক বড় শুটকি। এটা কত টাকা কেজি?
এটা কেজি হলো আপনার 1300 টাকা।
1300 টাকা কেজি। তো দর্শক, আমরা বিভিন্ন ধরনের শুটকির আজকের বাজার দর, এই যে আপনার এটা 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 না, এটা সমুদ্রের কাইখা।
আছে সমুদ্রের কাইকা বলে, সমুদ্রের কাইকা।
তো দর্শক, আপনাদের একটা বিরল একটা মাছ দেখাই, অনেক বড় মাছ, এটা সমুদ্রের কাইখা মাছ। আপনারা দেখতেই পারছেন কত বড়, যে আমার ক্যামেরায় ঠিক মতো আসছে না, আমি দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা কিভাবে বিক্রি হয় ভাই?
এটা বিক্রি হলো 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। খুব সুন্দর মাছ।
এই যে সুরমা আছে, তারপর
এই যে আপনার সুরমা মাছ, আমি একটু কাছ থেকে আলোতে আপনাদের দেখাই, আপনারা দেখুন কত বড় মাছটা। হ্যাঁ, কত বড় মাছ, বিশাল সাইজ, মনে হয় শুটকি কয়েক কেজি হবে, এত ওজন। এইটা কত টাকা কেজি ভাই?
1200 টাকা।
1200 টাকা কেজি। তো ঠিক আছে দর্শক, এই হচ্ছে আমাদের আজকের শুটকির সারুলিয়া বাজারের দরদাম। ভাইয়ের দোকানে আমরা জানিয়ে দিলাম, আপনারা আজকের দামটি জানতে পারলেন। আজকে হচ্ছে নভেম্বর মাসের 13 তারিখ 2024 সাল। তো সবাই ভালো থাকবেন এবং মাঝে মাঝে আসবেন, শুটকি প্রেমিকরা ওনার দোকানে আসলে অনেক ধরনের শুটকি পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বুঝলাম।